অ্যাকচুয়ালি আমরা সবাই অবগত আছি, পশ্চিমবাংলার যুব সমাজ, প্রত্যেকটা অংশের যুব সম্প্রদায় আজকে কিন্তু সঠিক দিশায় নেই। কারণ একটাই, এই রাজ্যের যে সরকার চলছে, এই সরকার যুব সমাজকে সঠিক দিশা দেখাতে ব্যর্থ। আজকে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে গোটা পশ্চিমবাংলা ব্যাপী, গোটা রাজ্যব্যাপী একটা কার্যক্রম আমরা হাতে নিয়েছি। কার্যক্রমটা হলো চাকরি চাই বাংলা। প্রত্যেকটা যুব সমাজ সঠিক নিয়োগ চায় এবং প্রত্যেকটা যুব সমাজ যেন আগামী দিনে নিজেকে এস্টাবলিশ করতে পারে, সঠিক লক্ষ্য নিয়ে চলতে পারে। সেই কারণে আমরা রাজ্যের, এই রাজ্যের যিনি তথাকথিত মুখ্যমন্ত্রী আছেন, যিনি যুবকদেরকে মানে সঠিক দিশা দেখাতে ব্যর্থ, যিনি যুব সম্প্রদায়কে মানে চপ শিল্পের কথা বলে ব্রেইন ওয়াশ করার চেষ্টা করছেন, উনার উদ্দেশ্যে নবান্নেতে আমরা যুব মোর্চার উদ্যোগে গোটা রাজ্যব্যাপী প্রত্যেকটা বিধানসভায়, প্রত্যেকটা জেলাতে চাকরি চাই বাংলা বলে এই চিঠিটা আমরা ক্যানোপি ক্যাম্প করে আমরা প্রত্যেকটা জায়গাতে মোড়ে মোড়ে আমরা করার চেষ্টা করছি এবং এই বাক্সর মধ্যে প্রত্যেকটা চিঠি জমা করা হচ্ছে এবং আগামী দিনে সেটা আমরা পোস্ট অফিসের মাধ্যমে আমরা সেটা নবান্নতে প্রেরণ করব।
তো সেক্ষেত্রে আপনি তো এসছেন এখান থেকে, সেখানকার পরিস্থিতি কি?
আমি ত্রিপুরা থেকে এসেছি, আমি ত্রিপুরার যুব মোর্চার রাজ্য সভাপতি, এখানের বিধায়ক। আমরাও ত্রিপুরাতে একটা সময় দেখেছিলাম এই পশ্চিমবাংলার মতোই শাসনের নামে শোষণ, শাসনের নামে অপশাসন কমিউনিস্ট পার্টির দ্বারা। পঁচিশ বছরের কমিউনিস্ট জামানায় আমরা ত্রিপুরা রাজ্যের মানে একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলছিলাম, কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে দু হাজার আঠারো সনে এই সুশাসনের সরকার প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা প্রান্তে আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনাদের লেন্সে সবকিছু ধরা পড়ে। ত্রিপুরার প্রত্যেকটা প্রান্তে সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত এখন শুধু যদি আপনারা যান, শুধু উন্নয়ন, উন্নয়ন আর উন্নয়ন দেখতে পাবেন এবং যুবকদেরকে সঠিক দিশায় পরিচালিত করা হচ্ছে, বিভিন্নভাবে যুবকদেরকে কর্মসংস্থান দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যুব সম্প্রদায়কে আত্মনির্ভর করার চেষ্টা করা হচ্ছে, যেটা বিগত দিনে কমিউনিস্ট জামানায় ছিল না, যেটা বর্তমানে তৃণমূলের শাসনে পশ্চিমবাংলায় নেই, সেটা কিন্তু বর্তমানে ত্রিপুরায় এই বিজেপির সরকার করতে পারছে। এবং আগামী দিনে এই ছাব্বিশের নির্বাচনে আমরা দৃঢ় প্রত্যয়ে বলছি, এই রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার হবে, যেই সরকার যুবকদের ভবিষ্যৎ সঠিকভাবে মূল্যায়ন করবে, যুবকদেরকে সঠিক দিশা দেখাবে, যুবকদেরকে সঠিক পথ দেখাবে।
এ রাজ্যেও তো কেন্দ্রীয় সরকারের বহু সংস্থা আছে বা সরকারেরও সংস্থা, সেক্ষেত্রে কত চাকরি এখানে বা আছে?
না, অ্যাকচুয়ালি এই রাজ্যে যে কোনো সংস্থাই বলুন সঠিকভাবে কাজ করার কোনো সুযোগ নেই। এই রাজ্যে ডেমোক্রেসি বলতে কিছু নেই, এই রাজ্যে কোনো ধরনের সংস্থা সঠিকভাবে কাজ করতে পারে না। আপনারা দেখুন, এখানে কেন্দ্রীয় মন্ত্রী এসে এখানে কিন্তু তৃণমূলের হামলার হামলার শিকার হয়, এখানে সিবিআইদেরকে পুলিশ ধরে রেখে দেয়। এখানে কোনো ধরনের গণতন্ত্র নেই, এখানে কোনো ধরনের আইনের শাসন নেই, এখানে কোনো সংস্থা কাজ করতে পারে না। তারপরেও কেন্দ্র সরকারের বিভিন্ন সংস্থার মাধ্যমে কিন্তু এই রাজ্যের বিভিন্ন যুবক উপকৃত হচ্ছে। কিন্তু
করেছে কিন্তু এখনো চাকরি পায়নি, তার চাকরিটা বিক্রি হয়ে যাচ্ছে। আপনারা তার প্রতিবাদ করুন। এই চিঠির মাধ্যমে একটা স্বাক্ষর করুন, স্বাক্ষরের মাধ্যমে আমাদের পাশেই ড্রপ বক্স রাখা আছে, এই ড্রপ বক্সে ফেলুন।
মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দাবি একটাই জানাই, রাজনীতি নয়, বাংলায় নিয়োগ চাই। যে নিয়োগের জন্য পনেরো বছর বাংলার তরুণ প্রজন্ম, আজকে যাদের বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশে পরিণত হয়েছে, সেই সমস্ত লক্ষ লক্ষ নয় কয়েক কোটি সঞ্চালনা করার জন্য এই শান্তিপুর বিধানসভা যুব মোর্চার আমাদের কনভেনার এবং এই প্রোগ্রামের ইনচার্জ সম্মানীয় জেলা সম্পাদক রাজু মন্ডল মহাশয়কে অনুরোধ করছি।
আজকে বাংলা কোন দিকে যাচ্ছে? পার্টি যেরকম লড়ছে, সেরকম বাংলার যুবক যুবতীরা যে দিশাহীন পরিস্থিতির মধ্যে রয়েছে, কে ভয় পেয়ে গেছেন এবং গান থামিয়ে দেওয়ার পর তিনি বলছেন, আপনাকে যারা এনেছে এত রোদ্দুর একটি গায়ক গান গাইবার জন্য, আমরা তাদের রেখেছিল, এই প্রশ্নের সম্মুখীন ছুটে আসবে, তার প্রশ্নের উত্তর তৈরি রাখতে হবে আপনাকে।
আমাদের দাবি একটাই, যোগ্যতা অনুসারে চাকরি দিতে হবে। যার যেই রকম শিক্ষাগত যোগ্যতা তাকে সেই রকম ভাবে চাকরি দিতে হবে। সেই দাবিতে আমাদের এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লেখা কর্মসূচি চলছে শান্তিপুরের ডাকঘরে। তাই পথচলিত মানুষকে আমরা আহ্বান জানাই, আপনারা আসুন, আপনারাও এই চিঠি লেখা কর্মসূচিতে আপনারা সামিল হন। আমরা রাজ্যে দশ থেকে পনেরো লক্ষ এরকম চিঠি আমরা নবান্ন অফিসে আমরা নিয়ে যাব এবং দাবি রাখবো, হয় চাকরি দিন, না হলে পদত্যাগ করুন।